বিচ্ছেদের পর গুরুতর অসুস্থ অভিনেত্রী, সাহায্যের জন্য আকুতি জানালেন অভিনেত্রী সুস্মিতা। কৃষ্ণকলি আমি তোমারে বলি ধারাবাহিকের মধ্য দিয়ে ছোট পর্দায় জনপ্রিয়তা পেয়েছিলেন অভিনেত্রী সুস্মিতা রায়। পরবর্তীতে দেওর সায়ক চক্রবর্তীর সাথে ভিডিও কন্টেন্টে অংশ নিয়ে তার জনপ্রিয়তা আরও বাড়ে। সায়কের কুটনি বৌদি ও মোটা দাদায়ের খুনসুটি রীতিমতো পছন্দ করতেন নেটিজেনরা। কিন্তু কয়েক গত কয়েক মাস ধরে সায়কের ভিডিওতে সুস্মিতার অনুপস্থিতি লক্ষ্য করেছেন দর্শকেরা। উত্তরে না থাকা নানা প্রশ্ন, পারিবারিক অশান্তি, সম্পর্কে টানাপোড়েন, এইসব প্রশ্নের উত্তর মিলল গত মঙ্গলবার সুস্মিতার জন্মদিনে স্বামী সব্যসাচী চক্রবর্তী একটি সোশ্যাল মিডিয়ায় পোস্টে তাদের বিবাহ বিচ্ছেদের কথা জানান। কিছুক্ষণ পরই সুস্মিতা এই সিদ্ধান্তে সহমত জানিয়ে নিজের প্রোফাইলে একটি পোস্ট করেন। এই খবর হতবাক মর্মাহত হয়েছে তাদের অনুরাগীরা। বিচ্ছেদের কারণ নিয়ে এখনও কোনো পক্ষই মুখ খোলেননি, কিন্তু ডিভোর্সের ঘোষণার মাত্র দুদিনের পরে বৃহস্পতিবার সকালে একটি ভিডিও পোস্ট করেন। নিজের শারীরিক অসুস্থতার কথা জানান সুস্মিতা। ভিডিওতে তিনি বলেন, আমি ভীষণ অসুস্থ, লুজ মোশন ও বমি হচ্ছে, শরীরে একদম জোর নেই, কোমর থেকে পা পর্যন্ত অসহ্য যন্ত্রণা। কয়েকদিন ধরে এ ব্যথা হচ্ছিল, কিন্তু আজকে আরও বেড়ে গিয়েছে। আমার এই ভিডিওটি করার একটাই কারণ, আমার প্রোফাইলে যদি কোনো ডাক্তার থেকে থাকেন আমাকে, তাহলে আমাকে বলুন, আমি নার্ভার ডাক্তার দেখাবো নাকি অ্যালোপ্যাথিক। এই ভিডিও দেখে উদ্বিগ্ন হয়ে পড়েছেন নেটিজেনরা। কেউ কেউ তার অসুস্থতার সম্ভাব্য কারণ ব্যাখ্যা করছে, আবার কেউ ঘরোয়া টোটকা বা ভালো ডাক্তারের নাম শেয়ার করছেন, কেউ আবার তার বিবাহ বিচ্ছেদ নিয়ে মন্তব্য করছেন। ফিরে যান পুরনো জীবনে আর হাসি খুশি থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।